আসসালামু আলাইকুম। গতরাত্রে যুক্তরাষ্ট্র ইরানের ভিতরে যে হামলা পরিচালনা করেছে, এই হামলার জবাব ইরান দেবে, এটা ইরান বলছে। এই ক্ষেত্রে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচিকে তুরস্কের যে ইস্তাম্বুলে আরব যে ওআইসির যে সম্মেলন শেষে তাকে যখন প্রশ্ন করা হয়েছিল যে আপনারা এখন কি করবেন, তখন তিনি অর্থাৎ ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি তিনি একটা কথা বলেছিলেন যে আমাদের কাছে অনেক বিকল্প আছে, আমরা এই বিকল্পগুলোর থেকে যে কোনো একটা বেছে নেব। এখন তারা আসলে বিকল্পগুলোর থেকে কোন বিকল্পগুলো, এখানে বিশেষজ্ঞ প্যানেলগণ যেটা বলেন যে এখানে বিকল্পগুলোর ভিতরে ইরান হয়তো প্রথমত যেটা হতে পারে যে সরাসরি এই যে যুক্তরাষ্ট্রের মতো শক্তিশালী দেশের সাথে হয়তো সরাসরি যুদ্ধে জড়াতে পারে, তবে সেটা ইরানের জন্য খুবই বিপজ্জনক হবে, ইরান সেই পথে হাঁটবে না। দ্বিতীয়ত ইরান এই এখানে বা এই যে ইরানের আশেপাশে যুক্তরাষ্ট্রের যে সমস্ত যে স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো আছে, যেমন যে যুক্তরাষ্ট্রের যে সামরিক ঘাঁটিগুলা অথবা যুক্তরাষ্ট্রের যে সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানগুলো বা যুক্তরাষ্ট্রের যে সমস্ত এরকম আপনার গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো আছে, সেই সমস্ত বিষয়গুলো এখন যুক্ত এই ইরান বা ইরানের যে প্রক্সি সংগঠনগুলো আছে তারা টার্গেট করতে পারে, এরকম বিষয়গুলো। আর তৃতীয়ত একটা বিষয় যেটা হচ্ছে যে হরমুজ প্রণালী বিষয়টা, যদি ইরান যদি ইচ্ছা করে যে হরমুজ প্রণালী বন্ধ করে দিবে এবং মার্কিন বা এই যে বিশেষ করে ইউরোপীয় যে যুক্তরাষ্ট্রের ইউরোপীয় মিত্রদেরকে এখানে আটকাবে, তাহলে সেক্ষেত্রে সেটাও করতে পারে। অলরেডি আমাদের কাছে যে তথ্য আছে ওই তথ্য অনুযায়ী ইরানের যে পার্লামেন্ট এই হরমুজ প্রণালী বন্ধের পক্ষে তারা সায় দিয়েছে। সুতরাং এই তিনটার ভিতরে ইরান কোনটা যুক্তিসঙ্গত মনে হয় ইরানের, এটাই হয়তো ইরান নেবে। তবে আমার কাছে যেটা মনে হয় ইরান এই ক্ষেত্রে ইরানের যেই সমস্ত প্রক্সি সংগঠনগুলো আছে, যেমন হামাস বলেন, হিজবুল্লাহ বলেন, ইসলামিক রেজিস্ট্যান্স ইন ইরাক বলেন, আরও ওই যে ইয়েমেনের হুথিরা আছে, এদেরকে বলেন, এখন এই সমস্ত প্রক্সি সংগঠনগুলোর মাধ্যমে ইরান হয়তো যুক্তরাষ্ট্রের যে সমস্ত মধ্যপ্রাচ্যের স্বার্থ আছে এই সমস্ত স্বার্থে আঘাত হানতে চেষ্টা করবে। এটাই ইরানের জন্য সবচেয়ে যুক্তি যুক্তিসঙ্গত বা যুক্তিযুক্ত মনে হবে। কেননা সরাসরি যুদ্ধে ইরান যুক্তরাষ্ট্রের সাথে পেরে উঠবে না, আর ইরান যুক্তরাষ্ট্রের সাথে জড়াইতেও জড়াইতেও চাইবে না। কেননা ইরান এখনও কিন্তু আলোচনাকেই গুরুত্ব দিচ্ছে বা প্রাধান্য দিচ্ছে। এই প্রাধান্য দেওয়ার কারণে এখন ইরান যুক্তরাষ্ট্রের সাথে সরাসরি জড়াইতে চাইবে না। আর দ্বিতীয় ওই যে হরমুজ প্রণালী বন্ধের বিষয়টা, এটা ইরান করবে না, কেননা এটা যদি করে সেক্ষেত্রে বিশ্ববাজারে তেলের যেই দাম বাড়বে ক্রমান্বয়ে, সেক্ষেত্রে বিশ্বের যেই সমর্থনটা ইরানের প্রতি আছে, বিশ্বের এই সমস্ত দেশগুলা বা এই সমস্ত দেশের জনগণ তখন ইরানের বিপক্ষে যাবে, ইরানের বিপক্ষে কথা বলবে, ইরানের বিপক্ষে লেখালেখি লিখবে। সেক্ষেত্রে ইরান মানে বিশ্বের জনসমর্থন হারাবে। সুতরাং ইরান এই হরমুজ প্রণালী বন্ধের সিদ্ধান্তে নাও যেতে পারে। সুতরাং ইরান ওইটাই করতে পারে যে তার প্রক্সি সংগঠনগুলোর মাধ্যমে পরোক্ষভাবে যুক্তরাষ্ট্রের সাথে এই যে মানে কি ইঁদুর বিড়াল খেলা এই খেলাটা খেলতে পারে। সুতরাং এটাই ইরানের জন্য পারফেক্ট হবে বলে মনে হয়। আপনি কি মনে করেন? আপনি এই তিনটার ভিতরে কোনটা মনে করেন সেটা কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন, অথবা এর থেকে যদি অন্য কোনোটা আপনি মনে করেন বা ভাবেন, হয়তো আমাদের থেকে বেশি আপনি ভাবতে পারেন, সুতরাং সেটাও লিখে জানাতে পারেন। তাই ভালো থাকবেন সবাই। আমাদেরকে ফলো করতে চাইলে ইউটিউব এবং ফেসবুকে স্বপ্নচারীর কথা নামে এবং ইনস্টাগ্রাম ও টিকটকে এনায়েত হোসেন নামে আমাদেরকে ফলো করতে পারেন। দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম।